কলকাতাতে প্রথম All India Open Karate Championship কলকাতার হলদিরাম ব্যাংকুয়েট হলে সাতই সেপ্টেম্বর রবিবার সকাল থেকে সন্ধে পর্যন্ত প্রথম J S S K All India Open Karate Championship প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো।
এফএসকে ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ, যেটা আমাদের এটা আমাদের হলদিরাম ব্যাঙ্কোয়েট হচ্ছে। প্রায় সাতশোর বেশি বাচ্চা এখানে পার্টিসিপেট করেছে, এখানে আটখানা স্টেট পার্টিসিপেট করেছে এবং এখানে আমাদের আমাদের এখানকার অনেক এসেছিলেন, যেমন আমাদের ফোর্থ ব্যাটালিয়ন কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ, আমাদের কমিশনার পুলিশরাও ছিল, তারা এসেছিলেন, প্লাস বিএসএফ এর আধিকারিকরা ওরা সব স্পেশাল গেস্ট হিসেবে এসছে। আর আমি প্রত্যেকটা বাচ্চাকেই বলবো যে ক্যারাটে মানে ক্যারাটে হচ্ছে একটা খুব পপুলার একটা মার্শাল আর্ট গেমস।
ভারতের বিভিন্ন রাজ্য ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রায় সাতশোর মতন প্রতিযোগী এই ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
ভবিষ্যৎ বাচ্চাদের এটাই বলবো যে শরীর যদি ঠিক থাকে তবে মন ঠিক থাকবে। যেটা রাহুল এই যে উদ্যোগটা নিয়েছে এদের শরীর চর্চা, আমি এটাকে খুব প্রশংসা করি।
আচ্ছা।
ক্যারাটে প্রতিযোগিতায় ছোটদের পাশাপাশি মহিলাদের অংশগ্রহণও ছিল চোখে পড়ার মতন।
দেখে তো খুবই ভালো লাগছে, বলতে গেলে নিজেদের ছোটবেলাকে ফিরে পেয়েছি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা হলে খুবই আনন্দ লাগে। এখন আগেই আছি, তবে এটা খেলা হার জিত লেগে থাকবে, কিন্তু ওই নিয়ে মাথা ঘামালে চলবে না।
আচ্ছা।
মেন ব্যাপার হচ্ছে শরীর চর্চা।
এই প্রতিযোগিতায় মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের A C P Anjan Dutta, A C P Kaushik Chakraborty, A C P Jiban Kumar Dutta, পৌর মাতা পিয়ালি সরকার ও সমাজসেবী পার্থ সরকার, পশ্চিমবঙ্গ জিএফএফএসকে সাধারণ সম্পাদক বরুণ কুমার গাঙ্গুলি, জয়ন্ত মুখার্জি, প্রতিযোগীদের মুখ্য আয়োজক রাহুল সিনহা সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এদিনের এই অনুষ্ঠানে।
টাইম একটা চ্যাম্পিয়নশিপ অর্গানাইজ তো আমার আহ, এটা এটাই বলার যে এত বাচ্চারা একসাথে এসেছে, তারা ক্যারাটে শিখছে, এই চ্যাম্পিয়নশিপে তারা পার্টিসিপেট করেছে আর অর্গানাইজ করেছে রাহুল। আমি আহ, আমার মানে প্রাণ থেকে মন থেকে সবাইকে অনেক অভিনন্দন জানাই। And it's my great feeling to be present here. আর ফিউচারের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা রইল, যেভাবে ওরা আ- আগামী দিনে এগিয়ে যাবে।
রাহুল সিনহা জানালেন, কলকাতায় তারা প্রথমবার এত বড় মাপের আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতার আয়োজন করতে পেরে তারা অভিভূত। অন্যদিকে কলকাতা পুলিশের সকল এসপিগণ ছোট ছোট বাচ্চাদের অংশগ্রহণের ভূয়সী প্রশংসা করেছেন।
সায়নী, তিন নম্বর দাতানিতে এখনো প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়নি, একটু তাড়াতাড়ি করে ওখানে প্রাইজটা দিয়ে ওদেরকে ওখান থেকে ছেড়ে দিতে হবে, পরের গ্রুপটা রেডি হবে।
এবং খুব ভালো লাগছে যে রাহুল যেভাবে এত সুন্দরভাবে অর্গানাইজ করেছে, support of Karate Association of Bengal, I am
হাইলি প্রিভিলেজ যে এই ধরনের চ্যাম্পিয়নশিপ শুধু আমাদের নেক্সট জেনারেশনকে আরও বেশি ইন্সপায়ার করবে এবং তাদের একটা প্র্যাকটিস হবে যে further any type of government recognise স্পোর্টসে তারা খেলতে পারবে এবং ভবিষ্যতে এগুতে পারবে।
টাটামি নাম্বার ফোর বন্ধ আছে। অর্গানাইজার প্লিজ মেনুটাকে শিফট দিয়ে যান। টাটামি নাম্বার ফোর বন্ধ আছে।
কলকাতা থেকে অনির্বাণ দত্তের সাথে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।